পুজোর আগেই খুশির খবর, আর মাত্র কয়েক ঘন্টার মধ্যেই Pmkisan যোজনার দু হাজার টাকা করে প্রত্যেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হচ্ছে। তবে হ্যাঁ, প্রত্যেকেই যে এই টাকা পাবেন এমনটা নয়, এই টাকা কিন্তু এবার সবার ব্যাংক অ্যাকাউন্টে আর নাও আসতে পারে। তো বর্তমানে Pmkisan যোজনার স্ট্যাটাসেও পরিবর্তন এসছে, অনেক স্ট্যাটাস কিন্তু ফাঁকা হয়ে গেছে। তারা কি Pmkisan যোজনার টাকা পাবেন না? কিভাবে আপনি চেক করবেন যে Pmkisan যোজনার টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসবে? তো বর্তমানে কারা কারা Pmkisan যোজনার টাকা পাবেন, কারা কারা পাবেন না, এর জন্য কি করতে হবে, সমস্ত কিছু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, বর্তমানে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আঠেরোতম কিস্তির টাকা আপনারা পাবেন কি না সেটা চেক করার জন্য সর্বপ্রথম P M Kisan dot gov dot in এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটে আপনারা চলে আসবেন। ঠিক এইরকম ওয়েবসাইট খুলবে, একটু নিচের দিকে চলে আসবেন। এখানে যদি আপনারা দেখেন, এখানে দেখতে পেয়ে যাবেন অক্টোবর মাসের পাঁচ তারিখ থেকে কিন্তু টাকা দেওয়া শুরু হচ্ছে। তার জন্য অবশ্যই আপনাদের ই কেওয়াইসি থেকে শুরু করে অন্যান্য তথ্যগুলো আপডেট করে রাখতে হবে। এরপর নিচের দিকে আসবেন, এখানে দেখুন এই যে নো your স্ট্যাটাসের অপশানটি দেখতে পাচ্ছেন, এই অপশানের উপরে আপনারা ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করবেন সাথে সাথে কিন্তু এই অপশানগুলো চলে আসবে বা এই পেজটা খুলে যাবে। একটু নিচের দিকে আসবেন, এখানে দেখুন এন্টার রেজিস্ট্রেশন নাম্বার, এই জায়গায় আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা দেবেন। এই যে ক্যাপচাটা রয়েছে, ক্যাপচাটা দেখে দেখে এখানে বসিয়ে দেবেন। গেট ওটিপিতে ক্লিক করবেন, করলেই আপনার মোবাইলে কিন্তু একটা ওটিপি চলে আসবে। আর আপনার যদি রেজিস্ট্রেশন নাম্বার না জানা থাকে, এখানে ক্লিক করে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন নাম্বার জানতে পারবেন। তো লগ ইন করার পর আপনারা নিচের দিকে আসবেন, এখানে দেখুন এই যে এলিজিবিলিটি স্ট্যাটাস, এখানে কিন্তু ল্যান্ড সিডিং ইএস রয়েছে, ই কেওয়াইসি ইএস রয়েছে, ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের সিডিং ইএস রয়েছে। অর্থাৎ তিনটে ক্ষেত্রেই তিনটে আপডেট কিন্তু এনার করা রয়েছে, এই কৃষক কিন্তু টাকা পাবেন। তবে এক্ষেত্রে এফটিও প্রসেস হয়েছে কিনা সেটাও দেখার বিষয়। যদি এফটিও রিজেক্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু টাকা নাও পেতে পারেন। তবে এই মুহূর্তে স্ট্যাটাসে পরিবর্তন এসছে, অনেকের কিন্তু ফাঁকা হয়ে গেছে। এরকম যদি আপনাদেরও ফাঁকা হয়ে যায় সেক্ষেত্রে হয়তো আপনারা অনেকেই বুঝতে পারবেন না যে বর্তমানে এই Pmkisan এর টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে কিনা। তো সেটাও আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা চেক করতে পারবেন, কী পদ্ধতি রয়েছে। চলুন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই যে কীভাবে আপনারা জানতে পারবেন Pmkisan এর টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আদৌ আসবে কিনা। তো বন্ধুরা, এটা দেখার জন্য সর্বপ্রথম আপনি আপনার মোবাইলে ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন, সার্চ বারে লিখবেন পিএফএমএস, এটা লিখে সার্চ করবেন, করলে অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। প্রথম ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন P F M S dot nic dot in, সরকারি ওয়েবসাইট, এর উপরে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে ঠিক এইরকম ওয়েব পেজ খুলবে। আপনি যদি মোবাইল দিয়ে করেন, এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার মোবাইলটা যদি ডেস্কটপ সাইট না করা থাকে তাহলে ডেস্কটপ সাইট করে নেবেন। তো এটা করার পর এরকম ওয়েবসাইট আপনারা দেখতে পাবেন। এরপরে কি করবেন, এই যে মেনু বারটা দেখতে পাচ্ছেন তিনটে লাইন, এর উপরে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে অনেকগুলো অপশান পাবেন, তার মধ্যে এই যে দেখতে পাচ্ছেন পেমেন্ট স্ট্যাটাস, তো এর উপরে আপনারা ক্লিক করবেন। এখানে যখনই আপনি টাচ করবেন সাথে সাথে অনেকগুলো অপশান চলে আসবে। এর মধ্যে একটি অপশান দেখুন, এই যে ডিবিটি স্ট্যাটাস ট্র্যাকার, এই যে অপশানটি দেখতে পাচ্ছেন এর উপরে আপনারা ক্লিক করবেন।
যখনই আপনি এখানে ক্লিক করবেন সাথে সাথে আবারও একটা পেজ খুলে যাবে। এরপরে আপনারা কী করবেন, একটু নিচের দিকে আসবেন। দেখুন এখানে এই যে ক্যাটাগরির জায়গাটি রয়েছে এখানে আপনারা সিলেক্টের বক্সে কিন্তু ক্লিক করবেন, করলে অনেকগুলো অপশান চলে আসবে। এখান থেকে আপনি pmkisan সার্চ করে নেবেন। এরপরে বাই ডিফল্ট আপনার কিন্তু এটা পেমেন্টই থাকবে। এরপরে দেখুন অ্যাপ্লিকেশান আইডি নাম্বার যেটা, সেটা আপনি এখানে বসিয়ে দেবেন, অথবা আপনার কাছে যদি এন্টার বেনিফিশিয়ারি কোড থাকে সেটা আপনি এখানে বসিয়ে দিতে পারেন। অ্যাপ্লিকেশান আইডি নাম্বারে আপনার কিন্তু রেজিস্ট্রেশন নাম্বারটা বসাতে পারেন। এরপরে এই যে ক্যাপচাটা দেখতে পাচ্ছেন, দেখে দেখে এই জায়গায় আপনি বসিয়ে দেবেন, এই যে ভ্যালিডেট ভেরিফিকেশান এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পর এই যে সার্চ অপশান রয়েছে, এই সার্চ অপশানে আপনারা ক্লিক করবেন। তো সার্চে ক্লিক করার সাথে সাথেই আপনারা কী করবেন, একটু নিচের দিকে চলে আসবেন। নিচে আসার পর আপনাদের সামনে ঠিক এইরকম অপশানগুলো চলে আসবে। এখানে প্রথমেই দেখুন অ্যাপ্লিকেশান আইডি নাম্বার এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন, যার নামে অ্যাকাউন্ট রয়েছে সেই বেনিফিশিয়ারি নেম এখানে দেখা যাবে, বেনিফিশিয়ারি কোড, তাছাড়া এজেন্সি কোড, সমস্ত কিছু এখানে দেখতে পেয়ে যাবেন। আর এখানে দেখুন আপনারা স্কিম কোড দেওয়া রয়েছে, এখানে কিন্তু PMKISAN-এর যে কোড সেটা কিন্তু দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে দেখুন পারপাস নেম, তো এখানে ইনকাম সাপোর্ট দেওয়া রয়েছে দেখুন installment এক। তো এক্ষেত্রে আপনাদেরকে জানাবো এই যে কৃষকটা এনে কিন্তু নয় নাম্বার installment পাচ্ছেন, অর্থাৎ নয় নাম্বার কিস্তির টাকা এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকছে। তো এক্ষেত্রে এক নাম্বার যদি আপনার ক্ষেত্রেও দেওয়া থাকে সেক্ষেত্রে চিন্তা করবেন না, কোনো সমস্যা নেই। এবার দেখুন আধার কার্ডে যে শেষের চারটে ডিজিট এখানে দেখতে পেয়ে যাবেন। অ্যাকাউন্ট নাম্বার কিন্তু এখানে ব্ল্যাঙ্ক রয়েছে, ব্যাঙ্ক নেম এখানে ব্ল্যাঙ্ক রয়েছে, আইএফএসসি কোড এখানে ব্ল্যাঙ্ক রয়েছে, কারণ এগুলো সিকিউরিটি রিজনের জন্য গভর্নমেন্ট থেকেই করা রয়েছে। আর এখানে অ্যামাউন্টে দেখুন দু হাজার টাকা কিন্তু দেওয়া হবে, সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। এবার দেখুন রিকোয়েস্ট ডেট, অর্থাৎ যেদিন রিকোয়েস্ট করা হয়েছিল ভ্যালিডেটের জন্য, দেখুন বলা হয়েছে চব্বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, টাইমটাও দেওয়া রয়েছে। এই টাইমে কিন্তু ভ্যালিডেশনের জন্য রিকোয়েস্ট করা হয়েছিল। আর এখানে দেখুন ভ্যালিডেশন স্ট্যাটাস ভ্যালিডেট হয়ে গেছে, অর্থাৎ ইনি কিন্তু টাকা পাবেন। দেখুন বলা হয়েছে ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, টাইমটাও দেওয়া রয়েছে, এই টাইমে কিন্তু ভ্যালিডেট হয়েছে। ফান্ড স্ট্যাটাসে যদি দেখেন এখানে দেখুন এখানে কিন্তু অ্যাপ্রুভ বাই এজেন্সি দেওয়া রয়েছে, অর্থাৎ এই কৃষক কিন্তু টাকা পাবেন। এবারে দেখুন বলা হয়েছে ফাইল স্ট্যাটাস, এখানে ব্যাংক রিসিভ ছাব্বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, অর্থাৎ ছাব্বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশে ব্যাংক কিন্তু ফান্ড রিসিভ করেছে। এবং credit status payment pending at bank, অর্থাৎ এখনও পর্যন্ত ব্যাংকের তরফ থেকে টাকাটা দেওয়া হয়নি। আপনাদেরকে জানিয়ে দিই, যখনই PMKISAN যোজনার এই যে অর্ডারটা চলে আসবে, মোদী সরকারের তরফ থেকে এই PMKISAN যোজনার আঠেরোতম কিস্তির টাকাটা দেওয়া শুরু হয়ে যাবে, সাথে সাথে কিন্তু এই আঠেরোতম কিস্তির টাকাটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ব্যাংক থেকেই যোগ করে দেওয়া হবে বা ক্রেডিট করে দেওয়া হবে। তারপরে কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন। এইভাবে কিন্তু আপনারাও চেক করে দেখে নিতে পারবেন যে বর্তমানে PMKISAN যোজনার টাকাটা আপনি পাবেন কিনা বা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে কিনা। তো এই মুহূর্তে PMKISAN যোজনাতে আপনি আবেদন করেছেন কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।